আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক শ্রোতা, এই মুহূর্তে দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নূর আলম কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, স্ক্রিনে বা ভিডিওতে যেই ঘাসটি দেখতেছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি আপনার চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই। আপনি যদি জারা কিংবা পাকচন বা লাল পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিড বা অন্যান্য যে কোনো হাইব্রিড ঘাসই চাষ করেন না কেন, এটি সেম একই প্রসেসে কিন্তু চাষ করতে পারবেন। আমরা যেটি করেছি সেটি হলো, আমরা এই জমিতে গাছটি রোপণ করার আগে, অর্থাৎ কাটিংগুলো রোপণ করার আগে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দর্শক আমাদের এই জমিতে আমরা গোবর সার দিয়ে দিয়েছিলাম এবং বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন যে জমির অবস্থা কি কিংবা জমিতে কি পরিমাণ ঘাস হয়েছে। আসলে এখানতে এখান এদিক দিয়ে কিন্তু ঢোকার কোনো সিস্টেম নেই, এখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, যদিও এদিকে এদিকে একটা লাইন, আবার এদিকে একটা লাইন, মাঝখানে একটু ফাঁকা রয়েছে, এখান দিয়ে হয়তো ঢোকা যাবে কষ্ট করে, কিন্তু এদিকে দেখেন পুরো ফিল আপ হয়ে গিয়েছে। দর্শক, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটি আপনার অন্যান্য যেই ঘাস রয়েছে সেই ঘাসের মতো হয় না, এটি আসলে আপনার অনেক বেশি চারা নিচ থেকে হয় এবং এটি কিন্তু আপনার অনেক বেশি পাতা হয়। আর অন্যান্য ঘাস দেখা যায় অনেক বেশি লম্বা হয়, দেখা যায় আপনার পনেরো ফিটের মতো লম্বা হয়, কিন্তু আপনার এক একটি জারে কিন্তু ঘাস কম থাকে। কিন্তু স্মার্ট নেপিয়ারটি আপনার জারে অনেক বেশি ঘাস হবে কিন্তু লম্বা হবে কম। সেক্ষেত্রে এই গাছটি আপনি গরু, ছাগল, ভেড়া, মহিষের জন্য আপনার খামারের জন্য লাগাতে পারেন। তার কারণ হলো এটিতে যেহেতু ডাঁটা কম, পাতা বেশি, সে কারণে কিন্তু এটি আপনার গরু, ছাগল অন্যান্য ঘাসের তুলনায় অনেক বেশি খায়। তো দর্শকবিন্দু, আমরা শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার নয়, যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য অথবা যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।